তুই আজকে আমার বাড়িতে পালাবি। মা, এই মা, এই মা,
কি হয়েছে?
মা ওই করছিলাম যে 200 টাকা দাও তো।
টাকা কি গাছের গোটা যে ঝাঁকি দিলে আমার ঝরঝর ঝরঝর করে পড়লো? আর তোমার মতো কুলাঙ্গার ছেলেকে আমি দেবো 200 টাকা? সে 200 টাকা দিয়ে তুমি যে কি করবা সেটা আমি ভালো করে জানি না।
না মা, ওই কলাম তো আমাকে 200 টাকা দাও, আমি তোমাকে দিয়ে দেবো না, আমি কামে যাবো না, গেলে পরে তোমাকে আমি দিয়ে দেবো না, আমি দাও।
চুপ কর! আমি জানি তুই কোথায় যাবি কি করবি। 200 টাকা দিয়ে তো নেশা করে বাড়ি ফিরবি, লজ্জা করে না? হ্যাঁ, এত বড় ছেলে হয়েছিস, বাপের হোটেলে খাস, মায়ের হোটেলে ঘুমাস, এতটুকু লজ্জা করে না? তোর বিবেক বলতে কিচ্ছু নাই?
কি নেশা কি? আমি নেশা করি না, মাঝে মধ্যে বিড়ি সিগারেট একটু খাই খালি, আমি নেশা তো করিনি। তুমি 200 টাকা দাও।
আমার কাছে কোনো টাকা নাই।
বালসি নেশি রাই যাবো না,
এখান দাঁড়া, খবরদার আমার ঘরে ঢুকবি না আর বালিশের নিচে হাত দিবি না।
আমার টাকা লাগবে, আমি নেবো না। তাহলে
আবার আবার বলি, এই বেরো বেরো আমার সামনে থেকে।
কোনে যাবো মা?
তুই যেদিক দুই চোখ যায় সেদিক চলে যা।
শোনো শোনো মা শোনো, ওই আমি ওই কালকে কামে যাবো না, যে এই দিবি না ওরা, আমি দেবো না তোমাকে, নিয়ে এসে আমাকে 200 টাকা দাও না, আমার সে লাগবে।
তুই যে কত কাম করস সেটা আমি ভালো করেই জানি। শোন, আমাকে আর বুঝাইস না, তুই বের হ। আর একটা দিন যদি তোকে আমি নেশা করে বাড়ি ফিরতে দেখছি না, আমি ঘাড় ধাক্কা দিয়ে তোকে এই বাড়ি থেকে বের করে দেবো।
তাহলে 100 টাকা দাও, আমার 200 টাকা লাগবে না, 100 টাকা দাও। আমার
কোনো টাকা পয়সা দেওয়া হবে না, যা যা বলছি।
কোনে যাবো
বললাম না, যেদিক দুই চোখ যায় সেদিক যা।
আমি? 200 টাকা লাগবে, আমি 100 টাকা দিই সেটাও দিতে চাই না আমি। ওই বউ কোনে গেছিলে?
তো থালা বাটি মাজতে গেছি, কি হয়েছে?
ও তাই বলছিলাম যে ওই ওই 200 টাকা দাও না আমাকে, আমার লাগবে।
তোমার কাছে তো সারাদিন খালি টাকা টাকা টাকা, টাকা ছাড়া কি আর তুমি কিছু বুঝো না?
না ওই 200 টাকা দিলে পরে আমার কিছু বোঝা লাগবে না, তো 200 টাকা থাকলে দাও, আমি তোমাকে দিয়ে দেবো না।
বললাম তো আমার কাছে কোনো টাকা নাই।
ওই দেখো না অম্মা করো কে, ওই তোমার কানে দুল কিনে এনে দেবো না, আমি দিয়েই আইছি বাজারে সুন্দর দুল।
জীবনে কোনো কিছু কিনা দিছো?
এই তোমার টাকা দিতে কইছি, তুমি বোঝো না, আমার 200 টাকা লাগবে, বুঝতেছো না, ইমার্জেন্সি এমন লাগবে।
আমি বললাম তো আমার কাছে কোনো টাকা নাই।
এত কথা কইছো কে, 200 টাকা দাও না। আরে বাপ, ওই রাখি টাকি দাও, ওই সাইড মাইড একটু দিলেই তো হয়।
নাই, আমার কাছে নাই। তোমার জন্য ঘরে কোনো টাকা থাকে?
আমার কিন্তু টাকা লাগবেই, আমি কিন্তু বারবার।
আমি কি টাকা কি এখন বানাবো? আমার কাছে নাই, কোনো টাকা নাই।
তুমি কি চাচ্ছ আমি তোমাকে মারি? আমি কইছি না জি কোনো টাকা আমাকে তুমি, এই কথা কয়, আমার টাকা লাগবে, আমি কইছি না তোমার।
এই টাকা নাই। আমি কি বাবাকে ডাক দিব? এই ছাড়ো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই টাকা আছে।
নিও না বলতেছি।
ও দাঁড়াও, 200 টাকা লাগবে তো, আমি
আরে এখানে টাকা নিও না।
কইছি না 200 টাকা লাগবে,
মা, মা,
1000 টাকা টাকা দাও না। শোনো, ওই 1000 টাকা নিয়ে যাচ্ছে, আমি তোমাকে ওই ব্যাগ দেবো না বাকি টাকা, ঠিক আছে?
আমি বারবার বলতেছি তুমি টাকাটা আমাকে ফেরত দাও।
বেশি কথা কিন্তু কওয়া যাবে না, আমার টাকা লাগবে, টাকা পাইছি শেষ, সন্ধ্যার সময় কথা কব না।
শোনো, যাও না।
কি টাকা কই পাইছিস?
ওই হচ্ছে ওই মা তেল কিনতে দিয়েছে, দোকানে যাচ্ছিলাম যে।
খবরদার, মা তেল কিন্তু তোক দিবি তাই না?
হ্যাঁ কষ্ট যে
এ চুপ কর তো, তোকে আমি চিনি না। এই টাকাটা কার কাছ থেকে নিয়েছিস? মার কাছ থেকে না তোর বোর কাছ থেকে? কার কাছ থেকে?
নাম নেই নাই, মা আমাকে তেল কিনতে দিয়েছে সব, আমি তেল কিনে আসি তারপরে কথা কই যাই।
এই শোন, তুই যে এই টাকা দিয়ে তেল কিনবো না আমি খুব ভালো করে জানি, আর তুই যে এই টাকা দিয়ে নেশা করবো এটাও আমি খুব ভালো করে জানি।
ওরে আমি নেশা করবো কিসের জন্য, আমি সত্যি তেল কিনতে আপা দিয়ে দেখ দেখ বোন আম্মা করেছি
এই চেহারাটা একটু তাকাই দেখেছিস, ফুল নেশাখোর হয়ে গেছিস। ভালো হ বুঝছিস? এই গ্রামে কি আর ছেলে পেলে নাই? ওরা কি ভদ্রভাবে চলাফেরা করে না? চোখ দুটো দিক তাকাই দেখেছিস? দেখ ভাই, এখনো কই তুই ভালো হয়ে যা না।
ভালো হবে না আমার টাকাটা আগে দে, আমি ভালো হবো না করছি তো।
না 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 ভাই, না ভাই, তোকে আমি টাকাটা দিতে পারবো না।
এই মা রাগ করবি আমাকে তেল কিনতে যাবো আমি।
মা রাগ করে আমার পর করবি, তোর পর করবি না। যা তুই এমনি যা।
দেখ বোন ওই আমার টাকাটা লাগবে, আমি তো
খবরদার।
মার কাছে নিলে আমি আমার বোর কাছে নিতি টাকাটা দে।
ও তার মানে তুই আজকে ও গালাগালি করে মনে গায়ে হাত তুলছিস?
না গালাগালি করি না, আমি ওই চাইছি দেশে, আমি দিছিলাম মেলা আগে, তুই দে আমার,
তাই তুই নিশ্চয় মারি নিছিস।
তুই টাকা দে আমার লাগবে টাকা, আমি করছি না,
খবরদার, টাকা লাগবি না?
টাকা দে,
না, তুই টাকা পাবো না।
আমার কিন্তু মাথা গরম আছে, টাকা দে, তুই টাকা দে আমার, আমি টাকা ধার দিনি তোর কাছে, টাকা দে,
না, তোর মাথা গরম হোক। খবরদার হাসান, টাকার গায়ে হাত দিব না কিন্তু।
আমি সব কিছু ভাঙচুর করে ফেলা দেবো না টাকা না দিলে পরে কলাম।
তুই যতই ভাঙচুর কর তাও তোর কাছে আমি নেশা করতে টাকা দেবো না।
আমি ভালো ভালো করছি দে নাই, কিন্তু আমি টাকা দে, আমার লাগবে টাকা, আমি তো দিয়ে দেবো না রাত্রিবেলা।
কি তুই আমার গায়ে হাত তুলতেছিস? তুই রাতের বেলা দেওয়ার লোক, তুই বাড়ির সমস্ত জিনিসপত্র বেঁচে কিনে তুই এখানে নেশা করিস, আর তুই নগদ টাকা নিয়ে নেশা করে তুই রাতের বেলা ফেরত দিব।
আমার কাছে টাকাই নিলি নেই, আমি আসতেছি, আমি ঘর মর সব ভাঙি ফেলা দেবো তো এইটা আমাকে না দিস টাকা দে না আপা।
আচ্ছা যা করিস করিস, যা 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 যা।
দেখ আমি তো দুইখান পাই করি টাকা। তুই আজকে আমার বাড়িতে পালা যাবি, আমার কাছে শেষের জন্য আমি কইছি আমার টাকা লাগবে, আমি যখন তোর কাছে যাবো তুই দিবি, মার হইতে টাকা চুরি করে নিয়ে এসে দিবি, তাও তুই শুনিস নি। তোর কাছে 1000 টাকা আমি নিয়ে যাচ্ছিলাম, আমি কলাম যে পরে দেবো, তাও বোন কাড়ি নেছে, আমি এত সহ্য করতে পারি না, আমি চুরি করছিলাম তুই কয়া দিছিলি কে?
আপনি জানেন না চুরি করার পাপ?
মহাপাপের কিছু কইছি, মহাপাপ চুরি কর মহাপাপ তোর কি তাই? হ্যাঁ আমার যখন টাকা লাগবে তোর বাপের বাড়ি যা, যখন যায়া তোর বাপের বাড়িতে 1 লাখ টাকা নিয়ে আসবি, যা।
আপনার সাথে বিয়ে বসে আমার সহজ জীবনটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, বাড়িতে বাড়ায় দা, বাড়া বাড়া বাড়া, বেশি কথা বলবি।
এই কি আছে?
ওই আব্বা ওই
হ্যাঁ বউমার সাথে এরকম করছিস কে?
করবো না কিছু জন্য। তোমার বৌমার কাছে আমি টাকা ধুইছিলাম, টাকা চাইছি দিচ্ছে না।
এ হারাম দাদা, কামাই করিস কয় টাকা? এ কামাই করিস কয় টাকা? এত বড় একটা সাওয়াল, তার পয়সা কামাই শিখেছিস? হ্যাঁ,
কি কি নাই তা কি হয়েছে? আমি টাকা চাইছি, টাকা আমার টাকা লাগবে, টাকা দাও।
টাকা লাগবে, টাকা দেবো। হ্যাঁ, আমি বৃদ্ধ বয়সে কাজ কাম করে টাকা নিয়ে আসি, আর সেই সব টাকা পয়সা তুললি যায় নেশা করিস।
নেশা করবো, এই যে টাকা নিচে এই দিন আমি নেশা করতাম, তুমি কি করবা?
হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা লাগাচ্ছি। এ তোর জন্য আমি রাস্তাঘাটে চলাফেরা করে পারি না, যে আমার দেখে সেই কয় ওই দেখে নেশা করে বাপ দেয়। আমার একটা মানিজ্য তাই। হ্যাঁ,
হয়েছে ভালো হয়েছে, আমি আর তোমার বাড়ি আসবো না, যে টাকা পাইছি আমি চলে যাচ্ছি, তুমি চল।
আর মানুষের এ দাঁড়া,
কি এ কি মারতে লাগা তুমি?
মারতেছি তোকে, আরো মারা লাগবে, তোকে আরো মারা লাগবে।
মারতে লাগা?
দে টাকা দে, দে টাকা আমার হাতে দে।
আমি টাকা দিতে পারবো না।
এই শোন, এই আমার দিন টাকা, প্রয়োজন তোকে মেরে ফেলা দেবো।
মারি ফেলা দাও, আমি টাকা তো আমার লাগবে না, আমি দিতে পারবো না, তুমি ছাড়ো।
আমার হাতে টাকা দে, টাকা দে। একেবারে বাড়িয়ে আরাম দাদা, কামাই যদি করবে না, হ্যাঁ খালি নেশা করে বেড়াবে। তোমার জন্য এই মার রাস্তাঘাটে যাবে পারি না। ওর মানুষের বাড়ি ছাগল চুরি করে ধরছিস কে?
কোনে কোনে কার বাড়ি?
ওই সবাই ছাগল দিছিস আরাম দাদা, এর বিচার ডাকেছে।
আমার টাকা লাগবে, তুমি চাইছে আমি তোমার কাছে, তুমি দাও না, আমি ছাগল চুরি করি, তাই কি হয়েছে? তুমি দিবা না কেন?
এই শোন, তুই কি ভালো কথা আসবো না আসবো না?
ভালো পথ কি আমি জানি না, আমি আমার টাকা লাগবে, আমি করে টাকা চাইছি আব্বার কাছে দিচ্ছে না, তুমি দাও। আমি
এই ওটা ধরো তো, আজকে বাইধে খালি তুমি না, আমিও সাথে কয়েকটা ঘা দিই।
বাজি মারবি টাকা,
দাঁড়া
মা মা তুমি যা করছো সেটাই করো।
দাঁড়া, চুপ থাক, খবরদার লড়াচড়া করবি না।
টাকাটা দিলি তো আমি ভালো হয়ে যায়। আল্লাহ কি আব্বা, আজ আমি মাথায় হাত দিয়ে করছি, এই টাকাটা দাও, আমি কালকের পর দিন আর কোনো বাড়ি নিশা করবো না, ওই বিড়িও খাবো না, গাঁজা আমার কোনো দেখাবো না, খালি টাকা দাও।
আয়, দাঁড়া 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 দাঁড়া, এই দেখ, হয় জীবনে ভালো হয় বাড়ি ফিরবি, আর নচেত এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি।
আমি কি দেবো তোমার এই মা দিতে দাও,
যা।
টাকাটা দাও।
তুমি ওকে বাড়ি থেকে বের করে না দিলেও পারতে। আচ্ছা, যারা নেশা করে তাদের জন্য তো চিকিৎসার ব্যবস্থা আছে, ওকে না হয় চিকিৎসা করে ভালো করে দাও।
হাসানের মা, ধৈর্য ধরো, আল্লাহকে ডাকো। ওকে আজ বাড়ি থেকে ঘাট ধরে বের করে দিছি। দেখো পেটের তাকিদে ও ঠিক বাড়িতে ভালো হয়ে ফিরতে হবে। দেখো।
আব্বা দেখো, আজকে ও বাড়ির টাকা চুরি করছে, ওই যে ছাগল চুরি করছে, যদি আবার কারো চুরি করে বসে তখন?
এটা ওগো, আমার ছেলেটা কোথায় যাবে? সারাদিন না খাওয়া থাকবে, আমার তো এসব সহ্য হবে না।
আচ্ছা হাসানের মা, তুমি এটুক চিন্তা করো না, তুমি ওর মা, ওর জন্য তোমার প্রাণ কাঁদতেছে, আমার কি কাঁদে না? আমারও কাঁদে, কিন্তু ওকে ভালো হওয়ার জন্য আমাকে কঠোর হতে বাধ্য হচ্ছে।